বিশ্ব নবীর এক সাহাবী যার মৃত্যুতে আরশ পর্যন্ত কেঁপে উঠেছিল। আল্লাহ রাব্বুল আলামিন আরশ কম্পনের একটি হাদিস পাওয়া যায়। আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাআদ ইবনে মুআজের মৃত্যুতে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত কেঁপে উঠেছিল। সাদ ইবনে মুআজ ছিলেন মদিনার একজন আনসার সাহাবী। তিনি ছিলেন আনসারদের নেতা। তিনি সবসময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষার চেষ্টা করতেন, নিজের জীবন দিয়ে হইলেও আল্লাহর নবীকে বাঁচাবার চেষ্টা করতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কোনো সিদ্ধান্তে তিনি সমর্থন জানাতেন। বিশেষ করে মদিনার আনসারদের সঙ্গে আর মক্কার মুহাজিরদের মধ্যে কোনো মনোমালিন্য তৈরি হলে হযরত সাআদ তিনি সঙ্গে সঙ্গে সমাধান করার চেষ্টা করতেন সাধ্য মতো। তিনি আনসারদের আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণ করে দিতেন। অথচ এই মহৎ চরিত্রের সাহাবী ইসলাম গ্রহণের পর মাত্র 5 বছর জীবিত ছিলেন। এ কারণেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার মৃত্যুতে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত কেঁপে উঠেছিল। বন্ধুগণ, হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজার ব্যাপারে সাহাবীরা বলেছিলেন, আমরা যখন তার মৃতদেহ বহন করে নিয়ে যাচ্ছিলাম তখন মনে হচ্ছিল যেন তার শরীরের কোনো ওজন নাই, মনে হচ্ছিল আমরা কোনো তুলা বহন করে নিয়ে যাচ্ছি। এটা শুনে মদিনার কিছু মুনাফিক তামাশা করে বলেছিল, দেখলে তো সাদ ইবনে মুআজের কোনো ওজন নেই, একইভাবে তার কাজেও কোনো ওজন ছিল না। নাউযুবিল্লাহ। পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টি পরিষ্কার করলেন। সেদিন ফেরেশতারা সাদ ইবনে মুআজকে বহন করেছিল, তাই তোমরা কোনো ওজন অনুভব করতে পারোনি।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ কেঁপে উঠলো কিভাবে? বিশ্বনবী এই কথা শুনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেন নিজে, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর কষ্টে বা ভয়ে আরশ কেঁপে উঠেছিল। বরং বিশ্বনবী বলেন, সাদ ইবনে মুআজের রূহ আল্লাহর দিকে ফিরে যাচ্ছে, এই খুশিতে আরশ কেঁপে উঠেছিল। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ইমাম হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটি নিয়ে মন্তব্য করেছেন। তিনি বলেন, আরশ আসলে কষ্টে বা ভয়ে কেঁপে ওঠেনি, বরং এটি খুশিতে কেঁপে উঠেছিল। একইভাবে উহুদ পাহাড়ও কেঁপে উঠেছিল যেদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর, ওমর এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম পাহাড়ে উঠেছিলেন। আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়কে লক্ষ্য করে বলেছিলেন, তোমার কম্পন বন্ধ করো হে উহুদ পাহাড়, তোমার উপর একজন নবী, একজন সিদ্দিক এবং দুজন শহীদ আরোহণ করেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আরেক বর্ণনায় বিশ্বনবী বলেন, উহুদ হলো এমন পাহাড় যা আমাদের ভালোবাসে এবং আমিও তাকে ভালোবাসি। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গিয়েছিলেন খন্দকের যুদ্ধের সময় এক আঘাতের ফলে, সেই আঘাতে আক্রান্ত হয়ে পরে তার মৃত্যু হয়েছিল, অর্থাৎ তিনি শহীদ হয়েছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদদের আত্মার মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে বলেন, একজন শহীদ যখন মৃত্যুবরণ করেন তখন তার রূহ একটি সবুজ পাখির মতো উড়ে যায়। ওই পাখির বাসা সাত আসমানের উপরে আল্লাহর আরশ থেকে যে আলোকিত ঝাড়বাতি জ্বলছে সেখানে অবস্থিত। সবুজ পাখিরা সেখানে তাকে বসবাস করে এবং তারা জান্নাতের উপর দিয়ে ঘুরে বেড়ায়, উড়ে বেড়ায়, জান্নাতের নিয়ামত উপভোগ করে, আবারও তাদের ঘরে ফিরে আসে। বন্ধুগণ আমার, সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু।